সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্রোমোজোম। আজ আমরা ক্রোমোজোমের দ্বিতীয় পাঠ আলোচনা করছি। চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ক্রোমোজোমে কি কি প্রোটিন থাকে? উত্তর হয়ে যাবে ক্রোমোজোমে হিস্টোন প্রোটিন ও নন হিস্টোন প্রোটিন থাকে। এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। ক্রোমোজোমে দুই রকমের প্রোটিন থাকে, যথা ক্ষারীয় প্রোটিন ও আম্লিক প্রোটিন। ক্রোমোজোমে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ক্ষারীয় প্রোটিন থাকে। এই ক্ষারীয় প্রোটিনগুলোই হচ্ছে হিস্টোন জাতীয়। এতে আর্জিনিন, হিস্টিডিন ও লাইসিন জাতীয় অ্যামাইনো অ্যাসিড থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, জেনে নিই। ক্রোমোজোমে পাঁচ শতাংশ আম্লিক প্রোটিন থাকে। এটি নন হিস্টোন প্রকারের। আম্লিক প্রোটিনে ট্রিপ্টোফ্যান ও টাইরোসিন জাতীয় অ্যামাইনো অ্যাসিড থাকে। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, ক্রোমোজোমে কি কি অ্যাসিড থাকে? উত্তর হয়ে যাবে ক্রোমোজোমে নিউক্লিক অ্যাসিড থাকে। এই নিউক্লিক অ্যাসিডকেই দুই ভাগে ভাগ করা হয়েছে, এক নম্বর ডিএনএ ও আরএনএ। পরের প্রশ্ন, ডিএনএ এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন, আরএনএ এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে রাইবো নিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ডিএনএ রাসায়নিক উপাদানগুলি কি কি? উত্তর হয়ে যাবে একটি পেন্টোজ শর্করা ডিঅক্সিরাইবোজ, নাইট্রোজেন বেস দুটি পিউরিন ও পিরিমিডিন এবং একটি ফসফরিক অ্যাসিড থাকে। পরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, ডিএনএ নাইট্রোজেন বেস দুটি কি কি? উত্তর হয়ে যাবে পিউরিন ও পিরিমিডিন। একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, অ্যাডেনিন ও গুয়ানিন নামক দুই রকমের পিউরিন এবং সাইটোসিন ও থাইমিন নামক দুই রকমের পিরিমিডিন থাকে। পরের প্রশ্ন, আরএনএ নাইট্রোজেন বেসগুলো কি কি? উত্তর হয়ে যাবে পিউরিন ও পিরিমিডিন। একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, পিউরিন অণু ও গুয়ানিন এবং পিরিমিডিন অণুতে সাইটোসিন ও ইউরাসিল থাকে। পরের প্রশ্ন পরের প্রশ্ন স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে কি বলে? স্যাট ক্রোমোজোম বলে। পরের প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, অ্যাডেনিন ও থাইমিন একসঙ্গে কটি হাইড্রোজেন বন্ড গঠন করে? উত্তর হবে দুটি হাইড্রোজেন বন্ড গঠন করে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, গুয়ানিন ও সাইটোসিন একসঙ্গে কয়টি হাইড্রোজেন বন্ড গঠন করে? উত্তর হয়ে যাবে তিনটি হাইড্রোজেন বন্ড গঠন করে। এটি কোথায় হয় কাজটি? এটা হয়ে এই কাজটি ক্রিয়াটি চলে ডিএনএতে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, thank you for watching.